বিপ্লবকে ভোট দিলে এলাকায় বিপ্লব হবে, এলাকার উন্নয়ন হবে। চারদিকে যে সমস্ত চোরেরা রয়েছে তাদেরকে সরাতে পারা যাবে। বুধবার গোঘাটের কামারপুকুর অঞ্চলে প্রচারে বেরিয়ে এমনটাই দাবি করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্র। তিনি বলেন, সিপিআইএম প্রার্থী জিতলে বেকারদের চাকরির সংস্থান হবে, আর তার জন্য লড়াই করবে বিপ্লব। তবে শুধু বিপ্লব একা নয়, তার পিছনে যারা ছোট ছোট বিপ্লব রয়েছে তারাও এই কাজটাই করবে। এদিন সিপিআইএম প্রার্থীর মিছিলে ব্যাপক কর্মী সমর্থকদের ভিড় দেখা যায়। লাল পতাকায় পুরো এলাকা ছেয়ে যায়। রীতিমতো উৎসবের মেজাজে প্রচার চালান বিপ্লব। সঙ্গে ছিলেন বামফ্রন্ট ও কংগ্রেসের নেতাকর্মীরা। এখন দেখুন বিপ্লবের প্রচার, আর শুনুন তিনি কি জানালেন।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তে তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট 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 দিন, কাস্তে রাই ভোট দিন। প্রার্থী কৃষক, ক্ষেত মজুর, বেকার যুবক যুবতী, শিক্ষক, কেরানি, কর্মচারী, ব্যবসাদার সকলের প্রার্থী আমাদের প্রার্থী বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব কুমার মৈত্রকে তাড়াতাড়ি করুন। দেশে এবং রাজ্যে শিল্পায়ন করতে হবে, লক্ষ লক্ষ বেকারকে চাকরি দিতে হবে।
হ্যাঁ দেখাবো, সামনে প্রার্থীকে নিয়ে বক্তব্য নেবো তোমাদের সামনে, ওইটার নয়।
আসল দাবি থেকে মুখ ঘুরিয়ে রাখা যায়, সেই চক্রান্তই করছে দেশের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূলের সরকার। এরা হিন্দু মুসলমানের ভাগ করতে চায়, বেকারদের ভাগ করতে চায়। আমরা বলতে চাই বেকারদের কর্মসংস্থানটাই মূল রাজ্যে এবং দেশের। ধর্মীয় বিভাজন আনয়নকারী বিজেপির বিরুদ্ধে কাস্তাতুরি দ্বারা চিহ্নে ভোট দিন। এই সরকারের আমলে এই গণবিরোধী সরকার, এই দেশের মানুষের বিভেদ সৃষ্টিকারী সরকার, মানুষের মানুষের দ্বন্দ্ব সৃষ্টিকারী সরকার, এই সরকারটা ভাগের বদলে চাপটাকে মানুষের মধ্যে উঠিয়ে তুলে ধরতে চায়। এই দেশ কারণ বর্তমানে লোকসভাতে পশ্চিম বাংলা থেকে কৃষকের পক্ষে কথা বলার কোনো প্রতিনিধি নেই, শ্রমিকের পক্ষে কথা বলার কোনো প্রতিনিধি নেই, আমার প্রণাম নেবেন জেঠিমা। কোনো প্রতিনিধি নেই। যে সকল এমপিরা আছেন তারা সমস্ত।
প্রণাম নেবেন, আপনিও আমার প্রণাম নেবেন।
দাও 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 দাও, আমি ধরছি,
আমি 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 ধরতে হবে না, ধরতে হবে না। এই যে বেকাররা হাঁটছে মিছিলে, তারা তাদের চাকরির জন্য পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি বরখাস্ত হলো কাদের জন্য? এই তৃণমূলের জন্য। তৃণমূলের নেতারা চুরি করেছে। বামফ্রন্টের সময় একটা এরকমভাবে চাকরি চলে যায়নি, এটা মমতা ব্যানার্জিকে বুঝতে হবে। আমরা চাইছি বেকারদের চাকরি যেন হয়, যারা পড়াশোনা এখনও ঠিকঠাক করতে পারছে না তারা যেন ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারে, মেয়েরা যেন তাদের সম্মান রক্ষা করতে পারে। রাজ্যে রাজ্যে কামদুনি, বিভিন্ন জায়গায় এই সন্দেশখালির মতো ঘটনা ঘটছে, এর বিরুদ্ধে আমরা লড়ছি। কৃষকের ন্যায্য ফসল যেন তারা দাম পায়, ফসলের যেন সঠিক দাম পায়, সেই জন্য আমরা লড়ছি। সেই জন্যেই মানুষ আমাদের জেতাবে।
দাদা, বিপ্লবকে ভোট দিলে কি বিপ্লব আমরা পাবো?
বিপ্লবকে ভোট দিলে বিপ্লব মানে এলাকার বিপ্লব হবে, আপনারা এলাকার উন্নয়ন হবে। চারিদিকে যারা চুরি করছে সেই চোরগুলো সরাতে পারবে, বেকারদের জন্য কাজের খোঁজ করবে। শুধু বিপ্লব একা নয়, বিপ্লবের পাশে পিছনে যারা ছোট ছোট বিপ্লবরা রয়েছে তারাও এই কাজটাই করবে। এটা কেবলমাত্র বাজে কথা। ওখানে প্রথম থেকে save democracy, comrade Bikash Bhattacharya, মাননীয় অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র, আরও বিশিষ্ট ব্যক্তিরা এই আন্দোলন গড়ে তুলেছিল। মানুষের, ওখানকার মানুষের দাবি ছিল ভাবাদিঘির উত্তর প্রান্ত দিয়ে রেলপথ ঘুরে চলুক। তৃণমূল নেতাদের এই জোর জবরদস্তির জন্য এই ঘটনা ঘটতে পারে। কেউ শ্রীরামকে জয়ধ্বনি দিতেই পারে, কিন্তু তা বলে যে তারা একেবারেই বিজেপি এ করতে চাইছে সেটাও নয়। তারা প্রচার করতে চাইছে যে ওরা বিজেপি, আসলে বিজেপি নয়, ওরা আসলে মানুষ তার নিজের ভোট নিজে দেবে। এইগুলো বিজেপি বলে কোনো লাভ হয় না। আমরা আমাদের লড়াই করছি, তৃণমূলের নেতারা আর বিজেপির নেতারা কেউ আলাদা নয়। বিজেপির নেতারা সাধারণ দোকানদারকে মারছে, সেটা খানাকুলে দেখতে পারেন। একজন সাধারণ বিধায়ক হয়ে সে আইন হাতে তুলে নিয়ে সাধারণ মানুষজনকে মারছে।
এরপরে তারা এই ধরনের কথা বলে কি করে? তৃণমূল যা বিজেপি তাই, ওদের নেতারা এক দল থেকে এক দলে চলে যাচ্ছে, আবার ওইখান থেকে এইদিকে চলে আসছে। এই সব বাজে কথা বলে কোনো লাভ নেই।
ভাবাদিঘি রেল জট, এই বিষয়ে কি বলবেন?
ভাবাদিঘি রেল জট প্রশাসন ব্যবস্থা নিক, তাদের নেতারা তো এর মধ্যে জড়িত রয়েছে। নেতারা চাইছে যে ভাবাদিঘির যে দিঘিটা রয়েছে সেইটাকে ঠিকঠাক মতো মানে তাকে বাজেভাবে ব্যবহার করে দিচ্ছে। মানুষ ওখানে চেয়েছিল দিঘিটা বাঁচুক, রেলপথ হোক, উত্তর প্রান্ত দিয়ে রেলপথ হোক, সেটা চেয়েছে। এবার তাদের চিন্তা ভাবনা, প্রশাসন চিন্তা ভাবনা করুক, আমরা চাইছি রেলপথ গড়ে উঠুক।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।